ফুলে গেছে।
দেখেন এই এভাবে ফুলে যাবে, ফুলে বের হয়ে যাবে, বের হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে।
ওরে ওরে ভাই, ভাই রে ভাই, কি আজব জিনিস নিয়ে
দেখেন ভাই, এটা মাল্টি মেকার।
মাল্টি মেকার।
যারা বলে যে ভাই ইলেকট্রিক রুটি মেকারে রুটি হয় না, তাদের জন্য দেখেন সবগুলি দেখান, এটা কেন হবে না।
আচ্ছা দেখেন এই যে রুটি কিন্তু একবারে ফুলে গেছে, দেখেন একবারে বালিশের মতো।
এই রুটি ফুলে বালিশ, রুটি ফুলে বালিশ।
দেখেন এই যে কয়টা রুটি আমরা বানাইছি এই কতক্ষণের মধ্যে। দেখেন আজও এক মাল্টি মেকার কিন্তু নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটাতে আপনারা রুটি পরোটা সহ সবকিছুই কিন্তু আপনারা ভাজতে পারবেন।
দেখেন কিন্তু ভাই, এগুলো চাপে চাপে রুটি হবে, চাপে এক চাপে রুটি।
আচ্ছা ওরে ভাই দেখেন এক চাপে এক রুটি, কি দেখাইতেছেন ভাই।
আপনি আরেকটু বড় করবেন, আরেকটু বড় চাপ দেন, হয়ে গেছে এক চাপে রুটি।
আচ্ছা ওরে ভাই মানে এক চাপে রুটি। দেখেন রুটিটা কত সুন্দর এক গোল হয়ে গেছে আমাদের, অসাধারণ এক জিনিস।
একবারে ফ্রেশ রুটি, ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ।
আচ্ছা
আমি বলি এটা এটাই উঠবে না, আপনি এটা ই করবেন, কোনো স্কেচ করবেন না, আপনি মন যা চায় তা দিয়ে করবেন।
আচ্ছা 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 কোনো স্ক্র্যাচ পড়বে না। আচ্ছা আচ্ছা
ভিতর বাহির মার্বেল হওয়ার সুবিধা হচ্ছে এটা, এটা তেল কম লাগে, এটা পুরা লাগবে না, যাই করেন না কেন কোনোটাই।
আচ্ছা।